আপনি বই প্রেমিক হন বা না হন, কিন্তু এই জায়গাটার প্রেমে ঠিকই পড়ে যাবেন। বিশ্বসাহিত্য কেন্দ্রের সাততলায় মুঘল সাম্রাজ্যের ইতিহাস ও স্থাপত্য শিল্পের আদলে তৈরি করা হয়েছে এই বাতিঘর। স্টেজটি তৈরি হয় পরিবিবির মাজারের আদলে। কাউন্টারটি দেখতে হয় ঠিক দেওয়ানি আমের মতো। কাউন্টারের পাশে দাঁড়িয়ে থাকে লালবাগ কেল্লার দক্ষিণ প্রবেশপথ। হাতির পিঠে রাজা রাজরার ব্যবহৃত ছত্রির মতো করে বানানো হয় এই বই রাখার স্থান। পুরো গ্রন্থ বিপণীর দেওয়ালে আঁকা হয় তাজমহলের গায়ে শোভা পাওয়া মোটিফের মতো সূক্ষ্ম রঙিন নকশা। আপনি বাতিঘরে ঘুরতে কিংবা বই পড়তে আসতে পারেন, তবে এখানে ছবি ও ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আপনি এখানে আসবেন কিভাবে? ঢাকা শহরের যে কোনো জায়গা হতে বাংলা মোটর আসবেন, তারপর একটু সামনে আসলে এই বড় সাইনবোর্ডটা দেখবেন, বিশ্বসাহিত্য কেন্দ্র। কোলাহলমুক্ত এই রাস্তা দিয়ে এক মিনিট সামনে হাঁটলেই এই বিশাল বিল্ডিংটি দেখতে পাবেন। এই বিল্ডিংটির সাততলায় বাতিঘর অবস্থিত।